আজকে টিফিনে এটাই হচ্ছে, আমাকে করতে দেয়নি বন্ধুরা, বললো আজকে তোমাকে করতে হবে না। আর ওর তো পরীক্ষা হয়ে গেছে বাবাইয়ের, তাই বাড়িতেই আছে, কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। তো আজকে টিফিনটা দেখুন বন্ধুরা, ওই বানাইছে কত সুন্দর। আজকে ভালোই হচ্ছে, আমাকে রান্না করতে দিচ্ছে না, বলছে প্রতিদিন এত তুমি জল ঘাটো সকাল থেকে, ওদের খুব মায়া হয়েছে মায়ের ওপর। তা আজকে ও আমার মেয়েও একটা রান্না করবে, দেখাবে আপনাদেরকে রেসিপিটা।
রান্না করা একটা আর্ট, সবাই রান্না করতে পারে না, মা করে খুব সুন্দর, খেতেও ভাল লাগে রান্না।
সুপ্রভাত বন্ধুরা, সবরই সকালের ডেলি লাইফে আবার এসে হাজির হয়েছি। দেখুন আজকে খুব ঠান্ডা, চারিদিক কুয়াশা পড়ে আছে, কিন্তু প্রতিদিন নিত্যনীতি যে কাজ মেয়েদিকে করতে হয় সবই বাড়ির কাজকর্ম সেরেছি, ঘর ফর মুছেছি। এখন দেখুন এগুলো কালকের কাঁচা শুকোয়নি, কারণ ছেলের জামা কাপড় এগুলো সব শুকুতে দিই, ও খেলতে যায় বেশি নোংরা হয়। ওরই রুমাল দেখুন। আজকেও মনে হচ্ছে বন্ধুরা আমার স্বামী মাঠে কাজ করাতে নিয়ে যেতে পারবে না, কারণ এত কুয়াশায় কি করে ধান কাটাবে বলুন। ধান তো এমনি নষ্ট হয়ে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার এই কুয়াশায় ফসল ভালো হচ্ছে না বন্ধুরা। দেখুন আমি এগুলো মিলে দিই। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, আর এই কদিন এই ঠান্ডায় ঠান্ডায় সকালে কাজ করতে হচ্ছে, তো খুবই শরীর খারাপ হয়ে যাচ্ছে। শীতের দিনে কাজ করতে সবারই শরীর খারাপ লাগে, তবু ধরুন আমার রুটিন মাফিক কাজ, ছেলে মেয়েদিকে টাইমে খেতে দেওয়া, স্বামীকে একটু মাঠে টিফিন পাঠিয়ে দেওয়া, তাই আমাকে সকালে উঠেই কাজকর্ম সারতে হয় বন্ধুরা। দেখুন আমার এখানে মেলা হয়ে গেছে, তা আমি একটু ছাদটা ঝেঁটিয়ে দিয়ে বাড়ির ভেতরে এবার কাজকর্মগুলো সারবো। ঝেঁটিয়ে পরিষ্কার করে দিই, কারণ বৃষ্টি মতন জল পড়ে আছে ছাদে, বেশি ঝেঁটুনো যাচ্ছে না। দেখুন গোটা ছাদটা ভিজে, আর চারিদিক যেন এত জল পড়ছিল, মনে হচ্ছে সকালে বন্ধুরা যে বৃষ্টি আরম্ভ হয়েছে, তারপর দেখলাম না কুয়াশাতে এরকম হয়েছে। এইভাবে কুয়াশা থাকলেও দেখবেন অনেক সময় যারা গাড়ি চালায় তাদেরও রাস্তাঘাটে অসুবিধা হয়, অ্যাক্সিডেন্টও হয় অনেক। এখন তো দূরের তো কোনো জিনিস বন্ধুরা দেখুন একটু দূরের জিনিসই দেখতে পাওয়া যাচ্ছে না। তা এরকম রাস্তায় এই অবস্থায় বেরোলে যারা অফিসে বা বাইরে কোনো কাজে যায় তাদের খুবই অসুবিধা হয়, গাড়ি নিয়ে বেরোলে বা এমনি হেঁটে যাতায়াত করলেও অসুবিধা হয়। দেখুন বন্ধুরা আমার ছোট ছোট গাছগুলো কত সুন্দর শিশির পড়ে আছে গাছের পাতায়, কত সুন্দর দেখতে লাগছে দেখুন চারিদিকটা। অনেকেই হয়তো সকালে এরকম সকালে ওঠেন না বা এই জিনিসটা দেখতে পাবেন না। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি তো সকালে সাড়ে চারটেয় উঠি প্রতিদিনই, আমি যে সকালের ভোরের কী রকম প্রকৃতি আমি দেখতে পাই। তো আপনারা অনেকেই হয়তো ওঠেন না সকালে, কারণ কাজকর্ম অনেকেরই থাকে, রাত করে শোন। তো আমাদেরও রাত হয়, এগারোটা সাড়ে এগারোটা হয়ে যায়। তো আমি প্রতিদিনই সাড়ে চারটে উঠি। দেখুন চারিদিকটা কি সুন্দর ভালো লাগছে, যেন মনে হচ্ছে কাশ্মীরে এসে গেছি। যেমন কাশ্মীরে বেশ প্রকৃতিটা থাকে সেই রকম এখন আমাদের এখানে প্রকৃতিটা ঠিক সেই রকমই দেখতে লাগছে বন্ধুরা। আমার দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ছাদটা পরিষ্কার হয়ে গেছে। আমি এবারে নিচে চলে যাব।
দেখুন বন্ধুরা, আজকে আমার ছোট ছেলে সে কত সুন্দর আজকে আপনাদিকে একটা রেসিপি দেখাচ্ছে। আমি করতাম বন্ধুরা, তো ও বললো মা তুমি সকাল থেকে এত জল ঘেটেছো, তো তোমাকে করতে হবে না, আজকে আমি একটা টিফিন করে দিচ্ছি, এটাই আমরা সবাই খাবো। দেখুন ও খুবই বাচ্চা ছেলে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ও কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, দেখুন তার মধ্যে তেল দেওয়াই আছে। তো দিয়ে দেখুন কিভাবে করছে। আমি কিন্তু কিছু হাত দিইনি বন্ধুরা, ওই সব কিন্তু ছোট ছোট করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর ওইটাই মনে হয় ডিম দিয়েছে না রে, ডিম দিয়েছে বলছে।
হুম।
তো দেখুন ওই সব করেছে, তেল দিয়েছে, এবারে কিভাবে করছে দেখুন। তো ওর নাম হচ্ছে বাবাই, আমি ওকে বাবাই বলি ডাকি, বাড়ির সবাই বাবাই বলে। তো ওর ভালো নাম হচ্ছে বিনোদ। তো বাবাই দেখুন কত সুন্দর একটা রেসিপি আপনাদের সামনে করছে। তো ও সত্যি খুবই ছোট, আমার কাছে ও খুবই ছোট ছেলে, তো এই প্রথম করছে ক্যামেরার সামনে, আপনাদিকে দেখাচ্ছে কিভাবে দেখুন রান্নাটা করছে। দেখুন আপনারা, সত্যি বলছি বন্ধুরা, ও কোনোদিনই করেনি, এই প্রথম আপনাদের সামনেই রেসিপিটা দেখাচ্ছে। তো এটা ডিমের কি হচ্ছে, এটা
ভাজা এখন।
এখন ভাজা হচ্ছে, দিয়ে কি হবে, এটা কি টিফিন করা হচ্ছে, ডিম টোস্ট বন্ধুরা, ডিম টোস্ট করছে।
ডিম টোস্ট।
দেখুন ও আস্তে আস্তে খুন্তি দিয়ে দিয়ে আস্তে আস্তে করছে, ছোট তো বুঝতেই পারছেন, হ্যাঁ তবু দেখুন ভালো করেই করছে। দেখুন এরপর ওইটা রুটি দিয়ে দিচ্ছ, রুটি দিচ্ছে বলছে।
হ্যাঁ, রুটি।
দেখুন রুটিটা বসাচ্ছে। দেখুন ডিমের ওপরে ও রুটিটা কিন্তু দিয়ে দিল, দিয়ে বেড়ে বসাচ্ছে। দেখুন হ্যাঁ বাবাই ডিম টোস্ট বানাচ্ছে কত সুন্দর। আমার ওর বানানো হয়ে গেলে বন্ধুরা ও সবাইকে পরিবেশনও করে দেবে, কেটে পিস পিস করে দেবে।
দেখুন এটা আস্তে করে ধরে ও উল্টানোর চেষ্টা করছে। ও ছোট বন্ধুরা, তবুও দেখুন যতটা পারছে চেষ্টা করছে। দেখুন বন্ধুরা কি সুন্দর এক পিঠ হয়ে গেছে, উল্টি দিয়ে দেখুন চাবড়াচ্ছে। হ্যাঁ বাবাই দেখি মুখটা দেখি, এদিকে ঘুরো, সবাই দেখুক একটু। দেখুন আমার ছেলেকে, অনেকটাই ছোট, গ্যাসের কাছে কিন্তু খুব একটা যে ভালোভাবে ও করতে পারছে তা নয়, কিন্তু ও সত্যি বলছি ও নিজের হাতে সব কিছু করছে। দেখুন নিজেই কুচুইছে জিনিসটা, আবার নিজেই ব্যবস্থা করে দিচ্ছে। দেখুন কিভাবে পিস পিস করছে, বোধহয় পিস পিস করছো নাকি তুমি?
হুম
পিস পিস করছে, দিয়ে সবাইকে গরম গরম পরিবেশন করবে। আজকে টিফিনে এটাই হচ্ছে। আমাকে করতে দেয়নি বন্ধুরা, বললো আজকে তোমাকে করতে হবে না। আর ওর তো পরীক্ষা হয়ে গেছে বাবাইয়ের, তাই বাড়িতেই আছে, কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। তো আজকে টিফিনটা দেখুন বন্ধুরা ওই বানাইছে কত সুন্দর, দেখুন কত সুন্দর বানানো হয়ে গেছে, পিস করাও হয়ে গেছে। এরপর ও পরিবেশন করছে কিভাবে সেটা দেখবেন। দেখুন হয়ে গেছে ওর বন্ধুরা। সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর হ্যাঁ একটা বাচ্চা ছেলে যে করতে পারবে, এইভাবে বানাতে পারবে আপনাদের ক্যামেরার সামনে, আমি ভাবতেও পারিনি। দেখুন কত সুন্দর তৈরি করছে, আবার সাজাচ্ছেও দেখুন সুন্দরভাবে। দেখুন সস দিচ্ছে, সস দিচ্ছ তুমি?
হুম
সস দিচ্ছে বলছে। একটু প্রথম করছে বলে ক্যামেরার সামনে কথা বলতে একটু লজ্জা লাগছে, কিন্তু তবু বলছে হুঁ হা দিই কথাটা সারছে। দেখুন কি সুন্দর কাঁচি ব্যবহার করেছে, দিয়ে দেখুন সাজিয়ে দিচ্ছে, ভালোই লাগছে দেখতে। এই দেখুন, দিয়ে তুমি খেয়ে খেলতে যাবে নাকি?
হুম।
ও বন্ধুরা, ও একটু সকালে পড়াশোনা একটু সেরে আর এই টিফিনটা বানিয়ে দিয়ে ও খেলতে যাবে বলছে। তা
মা, আর একটা সস লাগবে না।
আচ্ছা, ও বলছে মা আর একটা সস লাগবে না, রেখে দাও তুমি। আর তুমি এইদিকে একটু তাকাও বন্ধুরা, তোমার মুখটা একটু সবাই দেখবে। একটু খাবারটা ওপর দিকে তোলো, দেখিয়ে দাও বন্ধুদিকে যে আমি দেখ, হাই করে দাও।
হাই।
দেখলে ও অনেক ছোট, তো তৈরি করে দিয়েছে, রেডি করেছে। এরপর তুমি ইয়ে করো, সাজিয়ে দাও, তুমি কি কি দেবে ওর মধ্যে তুমি দিয়ে দাও, দেখাও বন্ধুদিকে সবাইকে।
শসা।
আচ্ছা, শসা দিচ্ছে বলছে বন্ধুরা, দেখুন কিভাবে সাজিয়ে দিচ্ছে। ছোট তবু দেখে শিখেছে যে এইভাবে করতে হয়, কোনোদিনই ও বাড়িতে করেনি, এই প্রথম আপনাদের সামনে, সত্যি বলছি এই ক্যামেরার সামনে প্রথম ও করলো এই টিফিনটা, তো ভালোই হয়েছে।
দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আপনারাও দেখুন, আপনাদেরকেও ভালো করে দেখাচ্ছি, দেখুন সুন্দরই হয়েছে। একটা বাচ্চা ছেলে কত সুন্দর টিফিন বানাইছে আজকে, মায়ের কষ্ট দেখে যে মা একা হাতে সব কিছু করে প্রতিদিন, তা আমি আজকে টিফিনটা করে দিলাম।
বন্ধ করো।
তুমি কিছু বলবে বাবাই?
না,
বলো যে আমার ভিডিও দেখলে সাবস্ক্রাইব করবে সবাই, বলো
আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবে সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
লাইক করবে। বাহ, thank you. দেখুন বন্ধুরা, দুপুরে রান্নার জন্যে সব জোগাড় করে নিয়েছি। আজকে মাংসটা আমি করব, তো বাকি রান্না একটা আমার মেয়ে দেখাবে। আজকে আমার ছেলেও একটা টিফিন দেখাইছে আপনাদের সামনে। আজকে ভালোই হচ্ছে, আমাকে রান্না করতে দিচ্ছে না, বলছে প্রতিদিন এত তুমি জল ঘাটো সকাল থেকে, ওদের খুব মায়া হয়েছে মায়ের ওপর। তা আজকে ও আমার মেয়েও একটা রান্না করবে, দেখাবে আপনাদেরকে রেসিপিটা। আর আমি মাংসটা করছি, আপনাদেরকে দেখাচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখুন। এবার পেঁয়াজগুলো ভাজবো, তার তেলটা একটু আসুক, আমি এতে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ খুশে রেখে দিয়েছি। আজকে আমি মিক্সিতে বাটিনি, আজকে আমি পেঁয়াজ খোসাই করেছি। দেখুন দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখুন পেঁয়াজ। এরপর এতে আমি দিচ্ছি, দেখুন লবণ দিয়ে দিচ্ছি, দু চামচের মতন লবণ দিলাম। আমার কড়াইয়ে তেল চলে এসেছে বন্ধুরা। আমি পেঁয়াজগুলো, পেঁয়াজ আর লঙ্কা দি আছে সেই কটা দেবো। তার আগে বন্ধুরা মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখুন চিনিটা একটু লাল হয়ে গেলেই আমি এগুলো ছেড়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। মাংসের মধ্যে মাখিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো কয়েল আছে, দেখুন দু চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি হলুদের গুঁড়ো, ও লঙ্কা, লঙ্কা তো দেবোই, লঙ্কা একটু বেশি করেই দেবো, ঝাল ঝাল হবে। আর কাঁচা লঙ্কাও আছে, তাই বেশি দেবো না। এটা ভাজা হোক, আমি ততক্ষণ এটা মাখিয়ে নিই ভালো করে। এর মধ্যে বন্ধুরা আমি তেল দিয়ে দিয়েছি, সমস্ত জিনিস দেওয়া আছে। এরপর আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন টমেটোগুলোও দিয়েছি। আজকে এত ঠান্ডা, সকাল থেকে কুয়াশা দিচ্ছিল বন্ধুরা, তো এখন দেখুন বাইরের দিকে রোদ উঠেছে। ভাবতেই পারিনি যে এত রোদ উঠবে, মনে হচ্ছে যে ছুটে চলে যায় বন্ধুরা রোদে।
দেখুন আমার পেঁয়াজগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আমি ভাজবো না। এরপর মাংসটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে, দেখুন দিয়ে দিলাম। আর তেল আছে লেগে, মশলাগুলোও লেগে আছে, সেই জন্য আমি জল দিচ্ছি। এই দেখুন আজকে বন্ধুরা মাংসটা আমি ঝোল করব না, এটা কষা হবে, কষা কষা থাকবে, কারণ ওরা ভাত দিয়েও খাবে আর বলেছে রুটি দিয়ে খাবো, সেই জন্য কষা হবে। এতে আলু আমি ওই জন্য দিইনি, আলু আনিও নি কেটে। দেখুন এটা একটু কষা হোক বন্ধুরা। দেখুন বন্ধুরা কষা হচ্ছে, দেখুন অনেকটা জল বেরিয়েছে মাংসটা থেকে। এটা আর একটু কষা হবে, মাখা মাখা হলেই আমি নামিয়ে দেবো মাংসটা। তারপরেরটা আমি তো বলেই দিলাম, আমি আজকে আর রান্না কিছুই করব না, আমার মেয়ে রান্না করবে, ছেলে রান্না করে দিয়ে গেছে টিফিনের, কারণ আজকে বেশি কিছু রান্না করতেই হচ্ছে না। আমার ছেলে মেয়েরা কত বড় হয়ে গেছে, শুনেও ভালো লাগছে। বন্ধুরা ওরা পড়াশোনা নিয়েই থাকে, আমি ওদিকে রান্না বিশেষ করতে দিই না, কারণ ওরা তো সময়ও পায় না, ধরুন পড়াশোনা নিয়ে থাকে, স্কুল যেতে হয়। আর মেয়ে মেয়েদিকে তো আমি বিশেষ করে করতেই দিই না, কারণ এখানেও রান্না করবে, আবার বিয়ে হলো শ্বশুরবাড়িতেও সে সারা জীবনই এই একই কাজ করতে হবে আমার মতনই। তাই আমি কোনোদিন ওদিকে বেশি চাপও দিই না, এইসব কাজও করতে দিই না। ওদের ওঠার আগেই আমার রান্না প্রায় হয়েই যায়। তো আজকে আমার রান্না দেখে দেখে আমার মেয়ে অনেকটাই শিখে ফেলেছে, বলছে বলছে আমি করবো মা, রান্না তোমাকে করতে হবে না। ঠিক আছে তুমিই করবে। আর ছেলেও তো দেখলেন টিফিন বানিয়ে দিয়ে গেছে কত সুন্দর, আমরা ওই টিফিনটা খেয়ে নিয়েছি, ভালোই করেছিল, সবাই খেয়েছি, সবাই বলেছে ভালো হয়েছে। আমার মেয়েও বলেছে ভালো হয়েছে, আমার স্বামীও একটু খেয়েছে, সেও বলেছে ভালো হয়েছে। এবারে মাংসটা আমার কষা কষা হলেই আমি নামিয়ে দেবো, বেশি আজকে ইয়ে করবো না, সেদ্ধ করবো না। বলেছে কষা কষা দিয়ে রুটি খাবো আর ভাতে খাবো কষা দিয়ে। আমি যেভাবে মাংস রেসিপিটা আপনাদিকে দেখালাম এইভাবে আপনারা করবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগে। আর এইটা খুব যে রিচ হয় তাও নয়, খুব একটা আমি কিন্তু মশলা দিইনি বন্ধুরা, অল্প মশলাই দিয়েছি। এটা যখন কেউ ঝোল করবেন তখন দেখবেন মশলাটা বেশি নেই, হালকা। তো এখন তো বেশি কেউ রিচ খান না, তা আমাদের বাড়িতে রিচ চলে, আমাদের খুব একটা পাতলা মাংস খায় না, মশলাটা বেশি দিতে হয়। তো আমি খুব একটা বেশি এখন মশলা ব্যবহার করছি না, কারণ সবারই ধরুন শরীর খারাপ থাকে, ডাক্তারে বারণ করছে, তাই আমি অল্প মশলা দিয়ে রান্না করি, কারণ ওরা মাংস মাছ মাংস ছাড়বে না, খাবে।
দেখুন আমার কথা বলতে বলতে আমার কষা হয়েই এসেছে। তো ঠান্ডা এখন শীতের দিন, কিন্তু সকাল সকাল উঠলে ঠিক মতন কাজ করলে একটু হাতের চটক থাকলেই সব কাজ টাইমের মধ্যেই হয়ে যায় বন্ধুরা। আর আমিও দেখুন সকালে উঠে ঠিক মতন কাজ চটপট সেরে ফেলি, তো টাইম মতন আমরা খাওয়া দাওয়াও করি, রেস্টও পাই দুপুরে, সব কিছুই হয় নিয়মিত। হয়ে গেছে আমার মাংস, দেখুন কত সুন্দর আমার মাংস রেডি হয়ে গেছে। কষা কষা আজকে করেছি। দেখুন বন্ধুরা, ও ফুলকপি আলু ভাজছে, এই দেখুন একদম পাকা রাঁধুনির মতন রান্না করছে। দেখুন খুন্তিও জোর চালাচ্ছে, দেখুন কড়াইয়ে খুন্তিটা দেখছেন শব্দটা উঠছে কেমন পাকা রাঁধুনির মতন। এ খুন্তি নড়া দেখলেই বোঝা যাবে রাঁধুনি কেমন, আর রান্নাটাও কেমন হবে বোঝাই যাচ্ছে, খুব ভালোই হবে, টেস্টি হবে। দেখুন ও ভালো করেই ভাজছে ফুলকপিগুলো, কারণ এখনকার ফুলকপিতে গন্ধ থাকে, ওর ওষুধ স্প্রে হয় বলে, তা ফুলকপিগুলো যদি একটু কাঁচা থাকে খেতে খুব টেস্টি হয় না। তাই ও ফুলকপি আলু খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। দেখুন লাল লাল হয়েই এসেছে, নামিয়ে দিচ্ছে বলছে বন্ধুরা, ও নামিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, ও কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
ফুলকপিগুলো ভাজা, ফুলকপিগুলো ভাজা।
হ্যাঁ ফুলকপিগুলো ওইখানে থাকুক। দেখুন বন্ধুরা কত সুন্দর আমার দেখে দেখে রান্না মেয়ে শিখে গেছে। ও কোনোদিনই রান্না করেনি, এই প্রথম আপনাদের ক্যামেরার সামনে আজকে রান্না করছে। একটু থতমত খাচ্ছে, কিন্তু সত্যি বলছি ও ভালো রান্না করতে পারবে, দেখেই বোঝা যাচ্ছে। এই দেখুন নিজেই করছে সব কিছু, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন পেঁয়াজ আদা বোধহয় ওই এটা খোসাটা দিয়ে দিল, পেঁয়াজ আদা রসুন, হ্যাঁ হ্যাঁ লবণ দিয়ে দিচ্ছে দেখুন চামচে করে।
পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে নুন দেবো,
এই দেখুন ঠিক মতনই লবণটা যখন দিল রান্নাটা ঠিকই করবে। দেখুন হ্যাঁ
হলুদ অল্প, চিনি দেবো।
হ্যাঁ দিয়ে দাও চিনি।
নিজে ঝাল খাই তো ওই জন্য চিনি দিতে ভালো লাগছে না। ওই লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো,
আচ্ছা ঠিক আছে,
আর একটু ধনে গুঁড়ো।
ধনে জিরে ওটা আছে, আস্তে আস্তে করো।
হ্যাঁ,
ধনে জিরে গুঁড়ো দিয়েছে।
এরপর এটাকে ভালো করে কষিয়ে নেবো।
আচ্ছা, ভালো করে কষে নেবে বলছে বন্ধুরা। দেখুন ও বলে বলেই কিন্তু রান্না করছে আমার মতনই। দেখুন কড়াইটা ধরেছে শক্ত করে। কড়াইয়ের মধ্যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এটাকে যত ভালো করে কষানো হবে তত মানে কাঁচা মশলার গন্ধটা ছাড়বে না।
আচ্ছা, বলছে ভালো করে কষলে কাঁচা মশলার গন্ধ ছাড়বে না।
মায়ের দেখেই শিখেছি। রান্না করা একটা আর্ট, সবাই রান্না করতে পারে না, মা করে খুব সুন্দর, খেতেও ভাল লাগে রান্না, মায়ের হাতে আলাদাই রান্না হয়।
শুনলেন বন্ধুরা কি বলছে আমার মেয়ে, ছোট্ট মেয়ে।
কিন্তু কিন্তু রান্না করতে গেলে অনেকটা পরিশ্রমের দরকার হয়। মনে হয় দেখে মনে হয় হ্যাঁ এগুলো দিয়ে দেবো হয়ে যাবে রান্না, কিন্তু আমারই মনে হচ্ছিল যে এটা তো খুব সহজ রান্না, কিন্তু রান্না করতে গেলেও অনেকটা সত্যি মানে অনেকটা ব্রেনের দরকার হয়, অনেকটা হাতের কাজ থাকে, পরিমাণ মতো দিতে হয় সব কিছু, তাহলে সেই জন্য রান্না পারি না।
দেখুন আজকে আমার ছোট মেয়ে অনেকগুলি কথা আপনাদের সামনে বলল, শুনলেন আপনারা। দেখুন হয়ে গেছে ওর মশলা কষা, কারণ ঝাঁঝ উঠে গেছে খুবই। এরপর ও ফুলকপি আলুগুলো দিয়ে দেবে মনে হয়। হ্যাঁ, ফুলকপি আলু দিয়ে দিচ্ছে, এই দেখুন।
তো এটা একটু ঘেটে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর মাছগুলো দিয়ে দেবো।
হুম, ব্যাস ঠিক আছে।
মাছগুলো এগুলো
হুম, থাক, ওইটা পরে দেবে মাছ।
হুম,
মাছগুলো দেখাচ্ছে, মাছগুলো পরে দেবে। এখন মশলাটাও ফুলকপি আলু দিয়ে আবার একবার মশলাটা কষে নিচ্ছে। এবার জল দিয়ে দাও। দেখুন বন্ধুরা জল দিয়ে দিচ্ছে কড়াইয়ের মধ্যে, ও ভাজা হয়ে গেছে।
এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো।
নাড়িয়ে চাড়িয়ে এবারে ঢাকা দিয়ে দেবে। এবার সেদ্ধ হবার পর নামানোর আগে মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ঢাকা দিয়ে দিল, এখন সেদ্ধ হবে নাকি গো?
হ্যাঁ।
দারুণ রাঁধুনি। ঠিক আছে, সেদ্ধ হোক। তরকারিটা চাপিয়ে দিয়েছিল, আপনারা দেখেছেন। দেখুন আমি দেখছি, ও আর নামাতে পারবে না এখন, আমাকে এইটা শেষটা করতে হবে মাছগুলো দিয়ে। ও ক্যামেরা করছে, ও ভালো ক্যামেরা করে। আমি এতক্ষণ ক্যামেরা করছিলাম, আমার থেকে ও ভালো ক্যামেরা, পরিষ্কার ক্যামেরা করতে পারে। আমি অতটা পারি না, ক্যামেরা ভালো হয় না। তো দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখনও ফুলকপিগুলো একটু সেদ্ধ হয়নি।
তো ঝোলটা দেখে বন্ধুরা মনে হচ্ছে ভালো রান্না হয়েছে, কারণ আজকে নতুন হাতের রান্না বেশ ভালোই হবে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন সুন্দরই হয়েছে, সত্যি বলছি ভালো লাগছে দেখুন। আর গন্ধ উঠেছে খুব সুন্দর, মনে হচ্ছে খুব খুব টেস্টি হয়েছে বন্ধুরা। দেখি বোঝা যাচ্ছে, দেখুন হয়েই গেছে। শুধু একবার শুধু একটু ঢাকা দিয়ে দিই, দিয়ে আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আজকে রান্না এই এই পর্যন্তই। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখনকার মতন টাটা।